হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। পঞ্চানন প্রামাণিকের চ্যানেলে সবাইকে স্বাগত। এখন দেখুন আমি আশ্রমে এসেছি। আশ্রমে কত সুন্দর সিন সিনারি, ঠাকুরের সব দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর, চারদিকে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই সুন্দরভাবে দেখা যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি, আমি সরাসরি দেখছি। আপনারা অন্তত আমার ব্লগ থেকে, পঞ্চানন প্রামাণিক চ্যানেল ব্লগ থেকে দেখতে থাকবেন। হ্যাঁ, খুবই ভালো লাগবে।
তো তোমাদের দাদা ভাই অবশ্যই তোমাদেরকে কমেন্ট দিয়ে জানালো যে আশ্রমে গিয়েছে, অবশ্যই তোমরা দেখলে। তো সেই জন্য আমি বলছি আর নতুন করে গুড মর্নিং জানালাম না, অবশ্যই তোমরা ভালো থাকো, আমরা তো অবশ্যই ভালো আছি। তো বন্ধুরা, আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে সকালে। তো আশ্রমে যাওয়ার কারণ একটাই, শুক্রবার একাদশী। আমরা প্রত্যেক শুক্রবার মানে প্রত্যেক মাসে দুটো করে একাদশী পড়ে, আমরা আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে একাদশীটা করি। খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে, একাদশীর দিনে খুব ভালো লাগে। তো যারা আমার নতুন বন্ধু হয়েছো তারা অবশ্য জানোনি, যারা আমার প্রথম থেকে সাথে রয়েছে অবশ্যই তোমরা সব জানো। তো এটা তোমাদের কাছে নতুন কিছু নয়। তো এটা নতুন করে বলার একটাই কারণ যে যারা নতুন বন্ধু হয়েছো আমার, তারা অবশ্য জানোনি আমরা একাদশী করি, তো সেই হিসাবে আমি তোমাদেরকে একটু জানালাম। তো সেই জন্য তোমাদের দাদাভাই একটু গিয়েছিল ওইখানে, যেয়ে একটুখানি যেয়ে জেনে আসি কবে একাদশী, একাদশীটা পড়ে গেলে তো আর তুলতে পারবো না, তাই তো একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে, শরীরটাও অতটা ভালো নয়। তো যাই হোক, তারই মধ্যে দিয়ে তোমাদের কাছে থাকতেই হবে, আমার ভালো লাগে তোমাদের সামনে থাকলে। তো আজকে না আমার বড় মেয়ে মানে আমার মেয়ে স্কুলে যায়নি আজকে, কারণ আমি পাঠালাম না। ওর অনেক স্কুলের হোমওয়ার্ক দিয়েছে, টিউশনে হোমওয়ার্ক দিয়েছে, ও হোমওয়ার্কগুলো ঠিকভাবে কমপ্লিট করতে পারেনি, আর ওর শরীরটাও অতটা ঠিক ভালো যাচ্ছিল না। তা ভাবলাম ঠিক আছে একটা দিন বন্ধ করলে, ও সহসা স্কুল টিউশন বন্ধ করে না। হ্যাঁ, তো বললাম যে তুমি আজকে দিনটা থেকে যাও, কালকে আবার যাবে। বলতে অবশ্য রয়ে গেছে, শরীরটাও অতটা সহ্য মানে সায় দিচ্ছে না, শরীরটাও যেন কীরকম লাগছে। তো আমি ঠিক আছে আজকে রয়ে যাও, কালকে যাবে। তো এই হিসাবে রয়ে গেছে। তো কেউ এসছে মনে হয়, চাঁদা তুলতে এসেছিলো আমাদের। কালী পুজো তো স্টার্ট হয়ে যাবে আর কিছুদিন পরেই, মানে পরের পর পুজো তো লেগেই রয়েছে, বারো মাসে তেরো পার্বণ আমাদের তো লেগেই আছে। কালী পুজোর পর তখন দেখা যাবে আরেকটা পুজো আসবে, এই করে করে আমাদের ভালোই লাগে মনটা। পরের পর আসলে যত ততই ভালো লাগে, কিন্তু এসে গেলে আর ভালো নয়, তখনই মন খারাপ, এই এসে গেছে মানে শেষ হয়ে যাবে। এই দুর্গা পুজো আসছে আসছে খুব ভালো, কিন্তু যখনই এসে যায় পুজো শুরু হয়ে যায় তখনই মনটা খারাপ, ইস আর দুটো দিন পরেই পুজো শেষ, আর একটা দিন পরেই পুজো শেষ, তাই না? তো এই আসছি আসছি কথাটা ভালো।
ভালো লাগে, মনটা আনন্দ লাগে। তো সঙ্গে থাকো, সারাদিন কি করব না করব, কি খাবো, কি রান্না হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত জল খাবার খাওয়া হয়ে গেছে, মুড়ি শশা, আমাদের বাঙালিদের মুড়িটা প্রিয়, আমাদের মুড়ি খুব ভালো লাগে। তো আগে আমাদের রুটি খুব হতো, কিন্তু রুটিটা বয়সের সঙ্গে সঙ্গে বাচ্চারাও অত পছন্দ, মানে আমার ছেলেতে বিশেষ করে একদম পছন্দ করে না, মেয়েটা একটু খায়, তোমাদের দাদাভাই একটু খায়। তো এই রাত্রে রুটি হয়, ভাত হয়, রুটি হয়, কিন্তু সকাল টাইমটা না বন্ধুরা আমাদের বেশিরভাগ মুড়ি খাওয়া হয়, আর না হলে ইডলি নিয়ে চলে আসে, ইডলি খাওয়া হয় এইরকম। আর রুটি রুটি সকালবেলা অত টাইম পাই না বন্ধুরা, আমি এইসব করব, আর ভিডিও, তারপরে শর্ট ভিডিও, তারপরে রান্নাবান্না, তারপরে বাচ্চাদের পড়াশোনা বন্ধুরা, তারপরে বাবা আছেন, বাবার দেখাশোনা করা, সব কিছু নিয়ে না অনেক সমস্যা হয়ে যায় আমার, মানে একটু কোনো বসার টাইম পাইনি বন্ধুরা। সঙ্গে থাকো, তোমরা সবই দেখতে পাবে আমার ভিডিওতে, তো সঙ্গে থাকো, আর কিছু না। এর পরের স্টেপটা কী হবে সেটা তোমাদের দেখতে হবে। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা, পটল আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। দেখো মাছ নিয়ে চলে এসছে, পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব, তাহলে সবজিটাও আমার ছেলে খাবে। মাছ থাকলে, মাংস থাকলে সবজি খাবে না, তার জন্য মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে ঝোল। আর দেখো লাউ ডাঁটা ছিল কালকে, লাউ শাক, আর কালকে বাজার করে নিয়ে চলে এসেছিলো। দেখো লাউ শাক ছিল, লাউ শাক দিয়ে বেগুন আলু টালু দিয়ে একটা ঘন্ট করব। তো এটাই করতেছি আপাতত, তারপরে সঙ্গে থাকো বন্ধুরা। দেখো আমার মাছ ভাজা চলছে, আর এখানেও এখনো মাছ রয়েছে, মাছগুলো ভেজে নেব। আর এদিকে দেখো পটল আলুকে ভেজে রেখেছি। আর এখানে হচ্ছে লাউ ডাঁটার সবজি, দেখো লাউ শাকের সবজি হচ্ছে, পটল দিয়ে মাছ আলুর ঝোলটা হচ্ছে। তো ঝোলটা ফুটে উঠছে, তো আমি মাছগুলো সব দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। এদিকে আমার ছেলে খেতে বসে গেছে, স্কুল থেকে এসে গেছে। তো আমি তরকারিটা দিয়ে দিই ওকে, একটু পটল দিয়ে দিই, গরম আছে বাপি, গরম গরম খুব সেন উঠছে না বাপি? হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ আমার মেয়ে ভাত খাচ্ছে, এই দেখো আমার মেয়ে ভাত খাচ্ছে।
হাই বন্ধুরা,
কোন দিকে তাকিয়ে বলছে বাবা, এদিকে তাকিয়ে বলো।
হাই বন্ধুরা।
এখন শরীর ঠিক আছে তো? ভাত খাচ্ছে। এ দেখো মাছটা খাচ্ছে। আমার মেয়ে মাছ কিন্তু খুব কম খায়। সব মাছটা খাও, ভাঙো মাছটা ভাঙো, খাও, মাখাও, ঝোল দিয়ে ভাতটা, ঝোলটা দিয়ে এটা মাখাও, ঝোলটা দিয়ে ভাতটা মাখো। আর ওদিকটা দেখিয়ে দিই, ওদিকটা দেখো বাবা খাচ্ছেন ভাত। দেখো বাবা ভাত খাচ্ছেন। বাবা বয়স হয়েছে, বাবা আস্তে আস্তে খায়। মেয়ে ভাত খেয়ে নিচ্ছে। তোমার দাদা ভাই এখনো বাড়ি ফেরেনি, আসলে একসঙ্গে খাবো দুজনে। মাছটা খাও দেখি, বন্ধুদের দেখাও তুমি মাছটা খেতে পারো নাকি। মাছটা খাও, একবারে মাছ খাবার ইচ্ছা নাই, লাও মাছটা খাও। এই সময় সবটাই খেতে হবে সব কিছুতে, ওই জন্য এত রোগা। একদম ফেলে দেবে না, এই যে মুখে নিয়েছে না বন্ধুরা দেখো, হ্যাঁ এবারে মুখ থেকে টেনে বের করে ফেলে দিবে। ভাত মাছ যা নিয়েছে সব টেনে বের করে দিবে। তো তোমার দাদা ভাই খেতে বসে গেছে। কালকে আমি একা খেয়েছিলাম, দেখো আমারও ভাতটা নিয়ে নিচ্ছি। ক্যামেরা করবে ওই জন্য আমি ভাবলাম না আমি ক্যামেরাটা আগে করে নিই।
দেশি মাছ তো, দেশি মাছ, জ্যান্ত মাছ, মাছের ঝোলে হেভি টেস্ট, অনেক টেস্ট। এমনিভাবে মাছ রান্না করলে যে কেউ বেশি ভাত খাবে। সঙ্গে ফের লাউ ডাঁটা, লাউ ডাঁটা তরকারি।
আমাদের বাড়িতে লাউ শাকের সবজিটা সবাই সবাই খুব পছন্দ করে।
লাউ ডাঁটাও খুব দেশি লাউ ডাঁটা।
বাচ্চারা সবাই খেয়ে দিয়ে টিউশন চলে গেছে। এখন বাজে তিনটা পঁচিশ, অনেকটা দেরি হয়ে গেছে। তোমার দাদা ভাই এই মাত্র বাড়ি ফিরলো। তুমি খাও আজকে, আমি কালকে খেয়েছিলাম, আমি একটু পরে বসতেছি, তুমি খাও। আমাকে বললো তোমারটাও নিয়ে চলে এসো, দেখো আমারটাও নিয়ে চলে এসেছি। তোমার দাদা ভাই খেয়ে নিক, যদি ভাতটা লাগে একটু দিয়ে তারপরে বসবো।
মাছটা খুব ভালো আছে, একদম বড় মাছ তো, মাছের কাঁটা ভালোই।
দেখো বন্ধুরা, আমাদের মুন্নি এসে গেছে। মুন্নি এসে এখানে বসে আছে, বলে আমাকে কখন মাছ দেবে। দেখো বসে আছে। তো মনে হচ্ছে এই দেখো খাবারগুলো বাড়া আছে, যেন মনে হচ্ছে এক্ষুনি আসনে বসবে।
বস বস ওখানে বস,
ওই দেখো, ওকে একটু বাইরে খাবার দিয়ে এসি, দাঁড়াও তুমি খাও।
বাইরে যাও দিয়ে।
এই চল দিয়ে আসি, চল।
লেবুটা অনেক রস কিন্তু, লেবুটা
দেশি লেবু না, দেশি লেবুর সেন্টও ভালো। কালকে কালকে আমি খেয়েছিলাম, বেশ সুন্দর সেন্ট।
পাতি লেবু।
এই দেখো আবার চলে এসছে।
হ্যাঁ খুব সুন্দর বসতে পারো বাবা।
দেখো বন্ধুরা, একবার দেখাচ্ছি ক্যামেরাটা ঘুরিয়ে ওর দিকে কেমন করে শুয়েছে বসেছে দেখো। আমাদের কিন্তু পোষা বিড়াল নয় বন্ধুরা, ও আমাদের বাড়িতে এসে বসে। আর আমার ছেলে ভীষণ পছন্দ করে, কিন্তু আমি একদম পছন্দ করি না।
যা
হ্যাঁ, কেন বলো তো, আমার যে কতগুলো মাছ খেয়েছে ও, মাছ রেখে দিয়ে একটু ধুয়ে দিয়ে একটুখানি এদিকে আসবো, ও ঠিক নিয়ে চলে যাবে। এই না না তুমি যাও, কেমন করে দেখছে।
সেখানে দিয়ে আসছে।
আমিও বসে গেলাম। দাদাভাই বললো তুমি আর দেরি করো না, খেয়ে নাও, এমনিতে সাড়ে তিনটা বেজে গেছে। তোমার তো লবণ আছে তো,
হুম,
ভাত নেবে না তুমি?
না না না
এখান থেকে দিয়ে দেবো একটু।
লেবুটা কিন্তু অনেক সেন্ট,
অনেক সুন্দর পাতি লেবু তো, পাতি লেবুর সেন্টটা বেশি।
সেই ছোট ছোট লেবু যেটা গন্ধরাজ হলে তো আরো দেখতে নেই, গন্ধরাজ লেবুর আরো টেস্ট হয়। মাছের ঝোলে অনেক টেস্ট। তোমরা খাবেন?
খাও।
একটু খাও। সবাই খেয়ে দিয়ে টিউশন চলে গেছে, টাইম হয়ে গেছে।
মাছটা অনেক ঘি,
হুম, দেশি মাছ না,
অনেক ঘি, তুমিও খাও। হুম হুম।
আগে তোমাদের দাদাভাই মাছ খেত না, একটু একটু খেত। তারপরে আমি আসার পরে বাড়িতে, কেন আমি আমার বাড়ি হচ্ছে যে গ্রামের দিকে বাড়ি, ডেবরা, আমার মায়ের বাড়ি ডেবরা। তো ওখানে আমরা সব মাছ খেতাম, কই মাছ, জ্যান্ত মাছ, যেটাকে আমরা জলে জাবিয়ে রাখতাম ওই সব মাছ, আর পুকুরে অনেক মাছ হতো, ওইগুলোও খেতাম। আমি যখন এখানে আসার পরে খুব মাছ কম হতো, মাছ হতো কিন্তু এনারা সব কম মাছ খেতেন, একটু একটু খেত, আর আমি বেশি করে খেতাম। সে বলে আমি খাবো না, ও বলে আমি খাবো না, আমি সব খেতাম। মাছের মুড়া এখন একটু একটু করে খেতে শিখেছে, আগে মাছের মুড়া খেত না, মাছের মুড়া আমি খেতাম। একটু একটু করে খাওয়া শিখিয়েছি, আমি খাও একটু মাছ খাও। ওই জন্য আমার মেয়ে তো একদম মাছ পছন্দ করে না, একটু একটু করে খায়, কিন্তু আমার ছেলে সব মাছ খায়।
আজকে সংক্রান্তি বলে মাছ, বাবার মাছ না হলে তো খেতে পারবে না, বাবার জন্য বিশেষ করে আনা। কালকে মাংস আনতে হবে, ছেলে মেয়ে বলছে কাল মাংস ছাড়া ভাত খাবো না। ঠিক আছে, আমরা না খাই না খাই ওদের জন্য এনে দিতেই হবে।
আজকে মাংস হতো, তারপরে দেখলাম যে আজকে সংক্রান্তি, তো না আমাদের বাঙালি পরিবারে তো আমরা তো সংক্রান্তি, অমাবস্যা, পূর্ণিমা এগুলো তো আমরা মাংস টাংস খাই না, মাছটা চলে, মাছ খাওয়া যায়, তার জন্য মাছ করলাম। তো আমার ছেলে খুব এসে স্কুলের ব্যাগটা রেখে দিয়ে বলছে, মা মাংস করেছো তো? আমি না বাপি আজকে নয় কালকে।
কি বলবো,
কেন আজকে মাংস করলে না?
হ্যাঁ মাংস কালকে হবে বললাম তো, কালকে খাবি।
কালকে হবে।
আজকে মাছ দিয়ে খাওয়া হোক না কি আছে, কালকে তো খাবে। ফের পরশু দিন বৃহস্পতিবার হবে না, শুক্রবার একাদশী হবে না, একদম পরে।
তো বন্ধুরা
ঠিক আছে বন্ধুরা, উঠি আমি, উঠি।
তোমাদের দাদাভাই খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। এরা সব পড়তে বসেছে, দেখো বন্ধুরা সব পড়তে বসে গেছে। এই দেখো আমার ছেলে মেয়ে সব বসেছে। তো আমার মেয়ে হোমওয়ার্ক করছে, ছেলেও পড়া করছে। শরীরটাও ভালো লাগে না, মাথাটা ধরেছে। আবার রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে, মাছের ঝোল আছে, মাছের ঝোলটা গরম করতে বসিয়েছি। তোমার দাদা ভাই বলে গেছে আমাকে রুটি করে দেবেন, রুটি আর একটা সবজি বানাবো, বরবটি আছে, আর বরবটি আলু দিয়ে একটা সবজি বানাবো আর রুটি বানাবো। তো আমার মেয়ে বলছে আমি রুটি খাবো, আর তোমার দাদা ভাই বলছে রুটি খাবো, আর আমরা তিনজন ভাত খাবো, ছেলে আমি আর বাবা তিনজনে ভাত খাবো। ভাত হয়ে গেছে, এবার রুটিটা বানালেই হয়ে যাবে। সবজিটাও কাটা হয়নি এখনো, সবজি কাটবো। তো সঙ্গে থাকো, চলো রান্নাঘরে। তো চলো রুটি ভেজে নিই, দেখো সবকিছু হচ্ছে, রুটিটা ভেজে নিই। তো এবারে খাবার অপেক্ষায়। সুন্দর বরবটি ভাজা হয়ে গেছে, মাছের ঝোল তো গরম হয়ে গেছে, ভাতটাও সবকিছু হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই। বাচ্চাদেরও প্রায় পড়া হয়ে আসছে না বাবু? হয়ে গেছে পড়া তোমাদের?
তো সবাই হয়ে আসছে, তো এবারে সবাই আমরা খেয়ে ফেলবো। আর ভালো লাগছে না, দেখছো আমার মুখের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারছো যে আর কতটা ঘুম এসছে, আর পাচ্ছি না। সকাল থেকে সবাই সঙ্গে কথা বলতে বলতে, বাচ্চাদের পিছনে বক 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 কথা বলতে বলতে মানে আমার হালত খারাপ। তো চলো রুটিটা ভেজে নিই। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক তো অবশ্যই তোমাদের কাছে আশা করব। তো চলো বন্ধুরা, যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে ফেলো যদি না করে থাকো, বেল নোটিফিকেশনটা অবশ্যই তোমরা অল করে রাখো। তো চলো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কেন বলো তো দেওয়ালি আসছে। তো চলো নাইট, সবাই গুড নাইট বলো, টাটা করো, টাটা।